এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন না ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা এখনো চলছে আর এই জাদু সত্য জাদু সত্য চোখের বদনজর সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলে সে সত্য বাস সত্য জিন সত্য নাকি মিথ্যা ফেরেস্তা সত্য না মিথ্যা কবর রাজা সত্য না মিথ্যা এগুলো তো চোখে দেখা যায় না বিশ্বাস করলেন কিভাবে এই চোখে দেখা যায় না বিশ্বাস করেছেন বলেই তো আপনি মৌলবাদী চোখে দেখা যায় না অহেতুক বিশ্বাস করছেন অতএব মৌলবাদী মানুষ বুঝতে পারছেন তো এই বিষয়গুলো বিশ্বাস না করলে কি আপনি হতে পারবেন আচ্ছা কবর আজাব সত্য না মিথ্যা আমরা বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো আমরা মরার আগেই বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো তারপর তোমরা পাকটা মৌলবাদী হয়ে যাবে

তোমার আজাফ দেখেছি আমরা এখন ফরকামের কথা ও সানি আইনে শুনতে পাচ্ছি এখন আজা ফরজিয়ায় না আমাদেরকে ফিরিয়ে দি মোদায় ফিরিয়ে দিবে দুনিয়ায় না আমাল সলি আমরা সৎ কাজ করবো কি নামু আমাদের এগিন হয়ে গেছে তার মানে সবাই বিশ্বাস করবে একদিন না তাই তো ইসাবনে মরিয়ামকে যে মানুষ বলছেন ক্রুসিফাইড তাকে ক্রুসিফাইন্ড করা হয়েছে তুমি মারা গেছেন না বিল্লাহ বলা হচ্ছে না আচ্ছা ইসাব নেমরিয়াম যখন নেমে আসবেন সবাই বিশ্বাস করবে না শর্মাই দাই এইজন্যই বলা হচ্ছে যে ঈসা ابن কে যখন পাঠানো হবে একজন আহলে কিতাব বাকি থাকবে না যে তার প্রতি ঈমান নিয়ে আনবে না এমন একজন মানুষ তখন খুঁজে পাওয়া যাবে না যে তার প্রতি ঈমান আনবে না আহলে কিতাব ঈসা ابن মریم কে কোনো ফিকশন বলা হয় নাই ঈসা ابن মریم কে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে উঠিয়ে নিয়েছেন আর যে আল্লাহ পুরো মহাবিশ্ব চালাতে পারেন সে একজন মানুষ হত্যা দেই পারে